নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। প্রথমেই বলিনি, মন টন একদম ঠিক ছিল না, ভালো ছিল না, তাই বেশ কিছুদিন কোনো রান্না ভিডিও দিতে পারিনি। কারণ যে চলে গেছে সে আমারই আপনারই একজন ঘরের মেয়ে। সে একজন ডাক্তার ছিল এবং ডাক্তারদের তো আমরা বলে থাকি যে তারা তাদের ঈশ্বরের সমতুল্য, তারা পৃথিবীতে আসেনি আমাদের বাঁচানোর জন্য। কিন্তু সে মেয়েটি যে চলে গেল, তিলোত্তমা, সে চলে গিয়েও আমাদের মনকে এত ভীষণভাবে ভারাক্রান্ত করে দিয়ে গেছে যে আমরা সাধারণ জীবনযাত্রায় পৌঁছতে পারছি না। তো এই অবস্থা জানি আপনাদেরও, কিন্তু তার মধ্যেই তো আমাদের জীবনের স্বাভাবিক ছন্দে ফিরতে হবে, এরই নাম জীবন। তাই জন্য অনেক দিন কোনো ভিডিও না দিয়েও আজকে একটা ভিডিও করতে চলে এলাম। তাই বলে কি রান্নাবান্না করছিলাম না, সবই করছিলাম, কিন্তু দেখানোর মতো সেরকম কিছু পাচ্ছিলাম না। তো আজকে জানি না কেন জানি না একটু করতে ইচ্ছে হলো, তাই জন্য আবার রান্নার পসার নিয়ে এলাম সুধা লীলার হেসেলে। তো আজকে যে রান্নাটা করব সেই রান্নাটা হচ্ছে খুবই সাবেকি রান্না এবং পুরনো দিনের রান্না, এবং যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই রান্নাটা হয় এবং এই রান্না জানে না এমন কেউ নেই। তবু ওই যে বললাম, অনেকদিন ভিডিও করা হয় না, আপনাদের সাথে কথা বলা হয় না, সেই জন্যই চলে আসা। আজকে করব অনুষ্ঠান বাড়ির ছোলার ডাল। তো অনুষ্ঠান বাড়ির ছোলার ডাল করার জন্য আমি বেশ কিছুটা ছোলার ডাল প্রথমেই রাত্রেবেলা ভিজিয়ে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আমি ভালো করে কষলে কষলে ধুয়ে এটা শুধুমাত্র সেদ্ধ করে নিয়েছি। জলটা একটু বেশি হয়েছে, জলটা কমে যাবে। ডালটা একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। আমি তবুও আপনাদেরকে একটা দেখিয়ে দিই। এই যে খুব খুব নরমও হবে না, আবার খুব গলেও যাবে না, এরকম। তো আর এই ডালটা রান্না করার জন্য আমার যা যা লাগবে আমি সেটা বলি। প্রায় সময় দেখবেন দোকানে বা অনুষ্ঠান বাড়িতে ছোলার ডালে আলু দেয়, আলুর চোকলা দেয়, কিন্তু আমি আলুর চোকলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। তো আলুর চোকলাটা ছাড়িয়ে নেওয়ার পর আলুটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই ডালের জন্য আমার লাগবে হচ্ছে বেশ কিছুটা নারকোল কুচি, আমি নারকোল কুচি করে নিয়েছি। একটু কাজু কিশমিশ লাগবে, সেটাও লাগবে। আর এখানে ফোড়নে দেবো আমি গোটা জিরে, হিং, কাঁচা লঙ্কা, দুটো এলাচ, কিছুটা দারচিনি, শুকনো লঙ্কা তিনটে ফাটিয়ে নিয়েছি, লাগবে তেজপাতা, আদা বাটা, এগুলো লাগবে আমার রান্নার জন্য। আর লাগবে বেশ কিছুটা ঘি, আমি এখানে এক চামচ মতো ঘি নিয়েছি। আর এখানে আমার ছোট্ট মশলার চামচের, মানে ধরুন হাফ চামচ মতো চায়ের চামচের আমি নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচের একটু বেশি নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা তার থেকেও একটু কম নিয়েছি। আর নিয়েছি লাল কাশ্মীরি মির্চের গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো নিইনি, কারণ আমি এখানে অলরেডি দুটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা নিয়েছি। আপনাদের যদি লাগে আপনারা অবশ্যই করে কাঁচা লঙ্কার সাথে শুকনো লঙ্কার সাথে লঙ্কা গুঁড়োও নিতে পারেন, কিন্তু আমি সেটা নিইনি। চলুন তাহলে রান্নাটা ধাপে ধাপে শুরু করা যাক, আপনাদের দেখাবো কিভাবে করছি।
আজকের রান্না আমাদের ছোলার ডাল। আমি কড়াইতে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। আপনারা এটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে ভালো খেতে হয়, ওই জন্য আমি সর্ষের তেল দিয়েছি। পরে তো আমি এতে ঘি দেবই। এবার আমি যে আলুটা কেটে রেখেছি এরকম ছোটো ছোটো করে, কারণ যেহেতু আমার ডালটা সেদ্ধ করা আছে সেই জন্য আলুটা আমি খুব ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আঁচটা আমি একদম লোতে রেখেছি এখন। প্রথমে আমি আগে আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে প্রথমে আমি তুলে নেব। আচ্ছা, একটা কথা বলি, অনেক সময় দেখবেন মিষ্টির দোকানে যে কচুরির সাথে যে ছোলার ডালটা দেয় তাতে কিন্তু আলু তারা চোকলা রাখে, কিন্তু আমি এটাতে চোকলা রাখিনি। আমাদের বাড়ির লোকেরা চোকলা ছাড়াই খেতে ভালোবাসেন, সেই জন্য আমি চোকলাটা ছাড়িয়ে আলুটা ছোট ছোট করে কেটে নিয়েছি, তাতে চোকলা দিইনি। আলুটা এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর আলুটা যখন আমি ভেজেছিলাম তখন আমি এতে সামান্য একটু নুন দিয়েছিলাম আর হলুদ দিয়েছিলাম। এবার কড়াই ওই তেলটাতেই আমি নারকোলটা ভেজে নেব। নারকোলটাও আমি সামান্য ওরম লাল লাল করে ভেজে নেব। নারকোল প্রথমে আলু ভাজলাম, তারপর ওই তেলেই নারকোল ভাজলাম। এবার এক এক করে আমি ফোড়নের মশলাগুলো দেবো। প্রথমে দেবো জিরে, তারপর শুকনো লঙ্কা, দারচিনি, গোটা এলাচ, হিং, তেজপাতা। এই কটা আগে আমি ফোড়নে দেব। আঁচটা একটু কম রাখবেন, লক্ষ্য করবেন যেন মশলা পুড়ে না যায়। ভালো করে আমাকে একটু মশলাটা হালকা করে একটু, সব মশলা ভাজার যখন একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে আমার এই সেদ্ধ করা ডালটা দিয়ে দিতে হবে। আগে ডালের জলটা দিয়ে একটুখানি এটাকে মিশিয়ে নিতে হবে, তারপর ডালটা দিতে হবে। আপনাদের মনে হতে পারে যে ওই যে গুঁড়ো মশলাটা সেটা কেন দিলাম না। ডালটার জলটা যখন একটুখানি কমে যাবে, অল্প, এটা অনেকটা জল হয়ে গেছে তো, তখন আমি এই যে গুঁড়ো মশলাটা যেটা আমি জল দিয়ে মিশিয়ে রেখেছি, তখন এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো এটা দেব। এটা মোটামুটি অনেকটা কমে গেছে। এবার আমি এই বাটা মশলাটা এখানে দিয়ে দেবো।
এবারে ডালটাকে ফুটতে দিতে হবে, কিন্তু এবারে এখানে আমাকে আরও দু তিনটে জিনিস দিতে হবে। সেটা হচ্ছে নারকোল আর আলুটা যেটা ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবো ভালো করে, যাতে এটা মেশে। আর দেবো বেশ কিছুটা কাজু কিশমিশ, আমি আপনাদের দেখিয়েছিলাম, সেই কাজু কিশমিশটা এবার এখানে দিয়ে দেবো। এবার এটাকে কিছুক্ষণ হতে দেব, তারপর আমি এতে নুন আর মিষ্টি দেবো। মিষ্টি তো অবশ্যই দিতে হবে, আমার রসগোল্লার রস থাকলে আমি সেটাই দিতাম, তাহলে একদম মিষ্টির দোকানের বা অনুষ্ঠান বাড়ির মতো হতো, কিন্তু আমি এমনি চিনিই দেবো, কারণ রসগোল্লাটা আজকে নেই। ডালটা আমাকে কিছুক্ষণ হতে দিতে হবে। আর যখন একটা দুটো ফুট আরেকটু ফুট হবে তখন আমি এই আদা বাটাটা দেবো। আদা বাটা কখনো তেলে দিয়ে নাড়বেন না, এটা আমাকে বাড়ির বড়রাই শিখিয়েছেন। তাহলে কি হয়, তিতকুটে হয়ে যায়। যে কোনো মাছের ঝোল বা কোনো ডাল যা তাতে মনে হবে আদা দিতে হবে, সেটা পরে মেশাবেন। দেখুন ডালটাতে এখন একটা ফুট আসছে, আমি এবার এখানে অবশ্যই করে আমার আদা বাটাটা দিয়ে দিতে পারি। আদা বাটা তেলে দেবেন না, তিতকুটে লাগবে। এবার ভালো করে মিশিয়ে দিয়ে আমাকে কিছুক্ষণ এটা সিমে আছে একটু করতে হবে। আমাদের ছোলার ডাল প্রায় শেষের পথে। এবার আমি এখানে আমার পরিমাণ মতো নুন দেব। নুনটা আপনারা অবশ্যই করে আপনাদের পরিমাণ মতো দেবেন, আপনারা যতটা নুন খান ঠিক ততটা দেবেন। আমি আমার পরিমাণ মতো নুনটা দিলাম। নুন মিষ্টি সবসময় আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। রান্নার শেষের দিকে নুনটা দিলে কোনো কিছুই সেভাবে গলে যাবে না। আর একটা কথা, এই যে আলু বা নারকোল, এটাও কিন্তু আপনারা আপনাদের মতো দেবেন। কেউ কেউ অনেকটা নারকোল দেন, কেউ কম দেন, এটা একটু খাবার স্বাদের ওপর নির্ভর করে কি কোন বাড়িতে কিরম খান। তো আমাদের বাড়িতে একটুখানি এই কাজু কিশমিশ নারকোল মানে একটুখানি রসিয়ে খেতে পছন্দ করেন, আর ঘরে যখন আছেই ভাবলাম একটু বেশি করেই দিই। আচ্ছা, এরপরে হচ্ছে চিনি দেবার পালা। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ পছন্দ মতো দেবেন যতটা খান। আমি এখানে এক চামচ, এবং ছোলার ডাল মানে কিন্তু মিষ্টি মিষ্টি মাস্ট, মিষ্টি মিষ্টি হতেই হবে, সেই জন্য আমি আরও কিছুটা এক চামচ দিলাম, আরও কিছুটা দেবো। আমি এক চামচ চিনি দিয়েছিলাম, তারপরে আমি আবারও এক চামচ চিনি দিলাম।
আর একটা জিনিস বাকি আছে, সেটা দিয়ে আমি ডালটা নামাবো, সেটা হচ্ছে ঘি। ঘিটা আমি প্রথমেই বার করে রেখেছিলাম, এবার এই ঘিটা দেবো। ঘিটা দিয়ে আমি ডালটা নামিয়ে নেবো। ডালটা যখন পুরোটাই হয়ে যাবে তখন বেশ কিছুটা ঘি দিয়ে নাড়িয়ে নেবো, নামিয়ে নেবো। হয়ে গেল আমাদের একদম অনুষ্ঠান বাড়ির ছোলার ডাল। আপনারা রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথেও খেতে পারেন, অপূর্ব লাগবে। আর ছোলার ডাল আমাদের একদম পুরোনো দিনের রান্না, অনুষ্ঠান বাড়ির রান্না। যখন এখনকার দিনের chilli chicken, chilli fish, mutton এসব যখন হতো না, মাংস হতো অবশ্যই করে, আমাদের ছোটোবেলায় কিন্তু জন্মদিনের লুচি ছোলার ডাল একটা ভেবে দেখবেন অনেকেরই এরকম হয়তো স্মৃতি আছে, লুচি ছোলার ডাল আলুর দম পায়েস, এটা কিন্তু প্রায় সময় হতো। কারণ অনেকেই থাকতেন তখনকার দিনের যারা মাছ মাংস খেতেন না, সদবা মানুষ নন, তাদের জন্য একটা নিরামিষ পদ রাখাই হতো। তাতে কিন্তু ছোলার ডাল সমস্ত হেসেলে তার স্বমহিমায় জায়গা করে নিত। তো আজকে এতটাই, দেখতে থাকুন আমার পরের রেসিপিগুলো। হয়ে গেল আমাদের আজকের রান্না অনুষ্ঠান বাড়ির ছোলার ডাল। যেভাবে দেখালাম সেভাবে করবার চেষ্টা করবেন, খাবেন, খাওয়াবেন, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে করবেন। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। যদিও এই রান্না পুরনো রান্না এবং সবাই জানেন, তবুও তারই মধ্যে একটু বৈচিত্র্য আনা আর কি, এই যা। চেষ্টা করবেন, করবেন, খাবেন আর খাওয়াবেন। আর অবশ্যই কমেন্টে লিখবেন আমার রেসিপিগুলো আপনাদের কীরম লাগছে। যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, তাহলে আমি পরবর্তী আরেকটা রান্না করার উৎসাহ পাই। কারণ সবাই বুঝতেই পারছেন মনটা আমাদের সকলের এখন ভেঙে চুরে শেষ হয়ে আছে, তারই মধ্যে একটুখানি নতুন করে বাঁচার রসদ খুঁজছি এই মাত্র। তো সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। কি কী করে আর আনন্দে থাকার কথা বলি, তাও বলছি আনন্দে থাকার চেষ্টা করবেন যতটুকু পারবেন। বিচার চাইবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন তিলোত্তমা তার বিচার চায়, আর কি, এইটুকুই। খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। ফিরে আসবো, চেষ্টা করব ফিরে আসার খুব শিগগিরই আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে সুধা লীলার হেসেলে। কিন্তু প্রতিবাদের গলা যেন না নামে, জাস্টিস ফর আরজিকর যেন সর্ব সর্বসময় মাথার মধ্যে ঘোরে এবং মুখ দিয়ে প্রতিধ্বনিত হয়। সকলে ভালো থাকবেন।